ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আলোচনা করব ডমপেরিডন 10 এই ট্যাবলেটটা নিয়ে। এটার বিস্তারিত জানবো, এটা কেন সেবন করবেন, এটা কি কি কাজ করে, এটি গর্ভাবস্থায় সেবন করা যায় কিনা, সম্পূর্ণ বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। তার আগে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল বাটনটি অন করতে ভুলবেন না। এরপরে জেনে নিই এই ডমপেরিডন আপনারা কেন সেবন করবেন, এটা কি কি কাজ করে। এটি সাধারণত বমি বমি ভাব, পেট ফাঁপা, ঢেকুর তোলা, বদহজম, পেট ভার হওয়া, অল্প খাবারে তুষ্টি, বুক জ্বালা পড়ার চিকিৎসায় আপনারা এটি সেবন করতে পারেন। এরপরে জেনে নিই এটা সেবন মাত্রা। এটার একটা ট্যাবলেট সকালে, একটা ট্যাবলেট দুপুরে, একটা ট্যাবলেট রাতে, এভাবে আপনারা 3 বেলা খাওয়ার আধা ঘন্টা থেকে 1 ঘন্টা আগে সেবন করতে হবে। এটি ভরা পেটে ভালো কাজ করে না, তাই অবশ্যই অবশ্যই আপনাদের এটি খাওয়ার আধা ঘন্টা থেকে 1 ঘন্টা আগে সেবন করতে হবে, এতে খুব ভালো ফলাফল পাবেন। এরপরে জেনে নিই এটি গর্ভাবস্থায় সেবন করা যায় কি না। এটি গর্ভাবস্থায় সেবন করা উচিত নয় এবং স্তন্যদানকালীন সময়ে আপনাদের চিকিৎসকের পরামর্শ নিয়ে আপনারা নিশ্চিন্তে এটি সেবন করতে পারেন। আর যে কোনো ওষুধ আপনারা যদি সেবন করতে চান তাহলে অবশ্যই একজন রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ নিয়েই তবে সেবন করবেন। আমার ভিডিও দ্বারা আপনাদের কোনো উপকার হলে, উপকৃত যদি হন, আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো ওষুধ, নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সকলের সামনে হাজির হব। সবার সুস্থতা কামনা করছি, বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।